We are so happy today we got our offer letters for P W D. Thank you, thank you all of you who are there behind this. Thank you, thank you so much.
আমি জুনিয়র ইঞ্জিনিয়ার অফ পিডাব্লিউডি এটার জন্য মানে পরীক্ষা দিয়েছিলাম। আমার এই পরীক্ষাটা একমাত্র আমার মানে হার্ডওয়ার্ক এবং মানে সবার আশীর্বাদের ফল, আমার মা বাবা এবং ভগবানের আশীর্বাদের ফল। এটার জন্য মানে কোনো কিছু মানে আমি ডুপ্লিকেসি কখনো দেখিনি, সমস্তটাই ট্রান্সপারেন্সির মাধ্যমে হয়েছে। এবং আজকে শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত দিয়ে এটা পেলাম। তো এটা আজকে আমার জন্য মানে আমার এবং আমার ফ্যামিলির জন্য খুবই খুশির খবর। আর এত স্বচ্ছতার সাথে পুরোটা প্রসেস হয়েছে কমপ্লিট, তো সেটার জন্য আমরা খুব নিশ্চিন্ত, আমরা পুরো ত্রিপুরাবাসী এবং আমাদের ফিউচার জেনারেশনের জন্য আমরা মানে ততটাই নিশ্চিন্ত যে মানে সেফ হাতের মধ্যে দিয়ে যাচ্ছে সবটা।
প্রথম তো গভর্নমেন্ট অফ ত্রিপুরা ডক্টর মানিক সাহা স্যারকে অনেক অনেক ধন্যবাদ এত ট্রান্সপারেন্ট প্রসেসের জন্য। এটা আমার third job. Thank you sir. চেষ্টা করব দেশের রাজ্যের জন্য ভালো সার্ভিস দেওয়ার।
ট্রান্সপারেন্সি হয়েছে, এর জন্যই আজকে আমরা এই জায়গাতে এসেছি। আমি যতটুকু হার্ডওয়ার্ক করেছি তার বিয়ে আমি পেয়েছি, র্যাঙ্ক ওয়ান করেছি, তো আমার মতে তো কোনো কমপ্লেন নেই। আমার নাম রাকেশ ভৌমিক, আমি টিএস এক্সামে র্যাঙ্ক ওয়ান হোল্ডার। ঠিক আছে, তো এই গভর্নমেন্টের দ্বারা আমি এপিডাব্লিউতে নিয়োগপত্রের মধ্যে আমি আজকে জয়েন করলাম। ঠিক আছে, তো খুব স্বচ্ছ মানে স্বচ্ছভাবে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, একটু লেট হয়েছিল কিন্তু সব কিছু ওকেভাবে হয়েছে। এখন আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি আমার জুনিয়রদের এটাই বলবো, সামনে আবার বেরোবে ইঞ্জিনিয়ারিং জব, সবাই ভালো করে পড়ো। ঠিক আছে, I hope সব কিছু ভালোভাবেই হবে।
আমার নাম রাজীব ঘোষ, বাড়ি উদয়পুর, গোমতী, ত্রিপুরা। আজকে পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে অফার দেওয়া হয়েছে, তার জন্য আমি ত্রিপুরা সরকারের কাছে খুবই কৃতজ্ঞতা জানাই এবং আমি আশা করব পিডব্লিউডি ডিপার্টমেন্টে ভালো করে কাজ করে যাব এবং আমার সতীর্থ যারাই পেয়েছে তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
এটা আমার ড্রিম জব ছিল, আর এটা একমাত্র সার্থক হয়েছে আমার হার্ডওয়ার্কের দ্বারা আর আমাদের রাজ্যের মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা এটা সম্ভব হয়েছে।
গভর্নমেন্ট ভালো, সব কিছুই প্রপারভাবে প্রপার চ্যানেলে গভর্নমেন্ট আমাদের রিক্রুটমেন্ট হয়েছে এবং আমরা অফার পেয়েছি।
देखिए, अभी तक ये सरकार, भाजपा सरकार त्रिपुरा में जब से आया है, अब तक करीब करीब सत्रह हजार आप समझ लीजिए।
के ऊपर, मतलब सेवन सेवनटीन थाउजेंड अभी तक नौकरी मिला है डायरेक्टली सरकारी में। तो आज भी हम लोग दिए पीडब्ल्यूडी, उसके बाद आपका ये जो हम लोग क्या कहते हैं कोऑपरेटिव कोऑपरेटिव बैंक में भी हुआ है। उसके बाद हम लोग का समाज कल्याण दफ्तर का भी बहुत सारा दिए हैं, दे चुके हैं ऑलरेडी। तो इस तरह हमेशा हम लोग कर रहे हैं। अभी कुछ दिन पहले वर्चुअली भी माननीय स्वराष्ट्र मंत्री जी थे, उसमें भी हम लोग काफी नौकरी का ऑफर दिए। तो और सबसे बड़ी बात है, प्रधानमंत्री जी जिस तरह कहा है कि ट्रांसपेरेंसी के साथ नौकरी होना चाहिए, ये हम लोग कायम किया है।